হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল, আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচনার বিষয় হলো বুধ গ্রহটি যদি আপনার কর্কট রাশিতে বসা থাকে তাহলে আপনারা কি ধরনের ফল পেয়ে থাকেন বা পেতে পারেন। ভিডিওটা ছোট্ট ভিডিও, বিনা স্কিপ করে যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন তারাই কিন্তু ফুল ইনফরমেশনটা পাবেন, নচেত কিন্তু পাবেন না। তো চলুন শুরু করা যাক। দেখুন, আগে বুঝতে হবে আমরা বুধটাকে বলি কি রাজকুমার গ্রহ। রাজকুমার, রাজাটাকে রবি, রানীটাকে চন্দ্র। তাহলে বুধটা রাজকুমার মানে বুঝতেই পারছেন রবি আর চন্দ্রের সন্তান। তাহলে সন্তান যখন মায়ের ঘরে এসে বসলো, কর্কট রাশির ঘরে বুধ, অনেকে বলে খারাপ ফল দেয়, খারাপ ফল দেয়। বেশিরভাগ ক্ষেত্রেই ভালো ফল দেয় যদি তার ওপর বা তার সাথে কোনো নেগেটিভ প্ল্যানেট না বসে থাকে। বুঝতে পারছেন? মানে বুধ কর্কট রাশিতে যখন যায়, বুধ নিজস্ব কারকতাটা কমিয়ে দেয়। তার কারণ বুধ পছন্দ করে না, বুধ চন্দ্রকে পছন্দ করে না, নিজের কারকতাটাকে কমিয়ে দেয়। কিন্তু চন্দ্র কর্কট রাশিতে তাকে ফুল পারমিশন দিয়ে তুমি তোমার মতো শান্তিতে বাঁচো। এ ক্ষীণমন্যতায় ভোগে, বুধের কারকতাটা সামান্য হ্রাস পায়। এটা সত্যি, কর্কট রাশির ঘরে বুধের কারকতা সামান্য হ্রাস পায়, তবে নেগেটিভ রেজাল্ট দেয় না। নেগেটিভ রেজাল্ট বা বাজে রেজাল্ট তখনই দেয় যখন কর্কট রাশির ঘরে বুধ গ্রহটি, যেমন ধরে নিন কর্কট রাশির ঘরে বুধ শনিযুক্ত বা শনিদৃষ্ট, কর্কট রাশির ঘরে বুধ বসে রয়েছে, সঙ্গে মঙ্গল যে কিনা কর্কট রাশির ঘরে নিচস্থ হয় সেও বসে রয়েছে, পীড়িত হয়ে গেল। বা মঙ্গলের কোনো দৃষ্টি রয়েছে, কর্কট রাশির ঘরে বুধ বসে রয়েছে, মঙ্গলের কোনো দৃষ্টি রয়েছে, চতুর্থ হোক সপ্তম হোক অষ্টম হোক, হয়ে গেল। বা ধরে নিন কেতুযুক্ত বুধ কর্কট রাশির ঘরে বসে রয়েছে, তাহলে প্রবলেম দেবে, নচেত কিন্তু বুধ খুব একটা খারাপ রেজাল্ট দেয় না। তা চলুন কি ধরনের রেজাল্ট দেয় অবশ্যই জানুন। আমি ভিডিওটা বানাচ্ছি বেশির, আমি বলতে চাইছি বুধ গ্রহটা একা বসে থাকতে হবে, সঙ্গে কেউ নেই, কারো কোনো দৃষ্টি নেই। যদি সঙ্গে কেউ থাকে বা কারো কোনো দৃষ্টি থাকে ফলে তারতম্য ঘটবে, তার জন্য আমি দায়ী নয়। তো চলুন শুরু করা যাক। দেখুন, প্রথম কথা, বুধ হচ্ছে কি আমাদের স্পিচ, আমাদের বাক স্বাধীনতা। সে কোথায় এসে বসলো? একটা আবেগপ্রবণ রাশি, ইমোশনাল রাশি, কর্কট রাশির ঘরে এসে বসলো। তা মানে কি বলবো, আবেগে তো গা ভাসিয়ে দেবে এরা। কিন্তু বুধটা যদি শুভ হয়ে থাকে, একা থাকে, অশ্লেষা নক্ষত্রে রয়েছে বা অশ্লেষা ছাড়াও বাকি দুটো নক্ষত্র রয়েছে, মোটামুটি একা বসে রয়েছে বুধ, সঙ্গে কেউ নেই, কারো কোনো দৃষ্টি নেই, বা যদিও থাকে, যদিও দৃষ্টি থাকে, বৃহস্পতির দৃষ্টি রয়েছে, শুক্রের দৃষ্টি রয়েছে, এমন ক্ষেত্রে আমি দেখেছি এরা কিন্তু মানে বাক সংযমী হয়, মানে আবেগপ্রবণ থাকবে, ইমোশনাল থাকবেই, কিন্তু ইমোশনালের বসে না, ভুলভাল কথা বলবে না, কাকে কি বলতে হয় না হয় এরা জানে, বুঝলেন তো? যাদের ঘরে বুধটা কর্কট রাশির ঘরে বসে রয়েছে একা, অথবা বুধ বৃহস্পতি দৃষ্ট বা শুক্রের দৃষ্ট, মোটামুটি এদের একটা ম্যাচিওর ধরে নিতে পারেন, ঠিকঠাক কথাবার্তা বলবে। কিন্তু বুধটা যদি শুধু কর্কট রাশির ঘরে বসে থাকে, কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি পেয়ে বা নেগেটিভ প্ল্যানেট দৃষ্টির সাথে রয়েছে বা কারোর পায়নি, সেরকম ক্ষেত্রে সেই ব্যক্তি কি হয়, নিজের কমেন্টমেন্ট রাখতে পারে না, নিজে যে কথাটা বলবে, ধরে নিন কাউকে মানে কিছু ভাবলো না, দুম করে বলে ফেললো যে কালকে কুম্ভ মেলায় যাবো। এবার যখন আপনি বলবেন তাহলে টাকা দিয়ে এক ঘন্টা পরে এসে বলবেন এত টাকা করে চাঁদা, না আমার শরীরটা খারাপ, আমার এক মা বাড়ি যাওয়ার আছে, এই যাওয়ার আছে বলে একটা পাস কাটিয়ে নেবে। তাহলে বুঝতে পেরেছেন, আমার ভিডিওটা বারবার চালিয়ে চালিয়ে শুনবেন যে কারা নিজের কমিটমেন্ট রক্ষা করতে পারবে না, যাদের ওপর কোনো দৃষ্টি নেই বা অশুভ দৃষ্টি আছে, অশুভ গ্রহের দৃষ্টি আছে বা কোনো দৃষ্টি নেই বা অশুভ গ্রহ সঙ্গে বসে রয়েছে, তারা নিজের কমিটমেন্ট রক্ষা করতে পারবে না, অন্যান্যরা কিন্তু নিজের কমিটমেন্ট রক্ষা করতে পারবে। আচ্ছা, এই বুধ গ্রহটা কর্কট রাশির ঘরে যদি বসে থাকে, এদের কিন্তু মেমোরি, স্মৃতিশক্তি প্রচুর। এরা যদি লেখালেখি, প্রেস অ্যান্ড মিডিয়া, ছাপাই বিভাগ, এই সব নিয়ে যদি কাজকর্ম করতে থাকে, হ্যাঁ, হস্তকলা বিভাগ নিয়ে যদি কাজকর্ম করতে থাকে, শিল্পকলা বিভাগ নিয়ে যদি কাজকর্ম করতে থাকে, তাহলে দেখবেন এদের এই প্রতিভা একদিন সমাজে এদেরকে একটা পেহচান দিয়ে দিয়েছে, নেম ফ্রেম দিয়ে দিয়েছে। ভালো রাইটার হতে পারে, অতি অবশ্যই শনির পজিশন, চন্দ্রের পজিশন দেখে নিতে হবে, ঠিক আছে। তবে এই বুধ গ্রহটা কালপুরুষ রাশিচক্রের কালপুরুষ রাশিচক্রের six thousand third house lord, যেহেতু সিক্স হাউস লর্ড ফোর্থ হাউসে এসে বসেছে, সুতরাং এদের পারিবারিক সম্পত্তি পেতে পারিবারিক সম্পত্তি পেতে একটু অসুবিধা হতে পারে, এটা মাথায় রাখবেন। মানে মা বাবার যেই বাস্তুতে আপনি আছেন, শরিকি মামলা, বুঝতে পেরেছেন, মামলা ঠিক বলবো না, একটা বিবাদ, বিবাদ বলবো ঠিক, এবং পারিবারিক ব্যাপার নিয়ে দুশ্চিন্তা, ওই একটা প্রপার্টি রিলেটেড জমি জমা সংক্রান্ত। এবং এই বুধ গ্রহটা চতুর্থভাবে বসে থাকার জন্য, বিশেষ করে যদি চতুর্থভাবে চন্দ্রটাও যদি পীড়িত হয়, হ্যাঁ দেখবেন, এবং রবিটাও যদি পীড়িত হয়, চন্দ্রটা যদি পীড়িত হয় বা রবিটাও যদি পীড়িত হয় বা দুর্বল হয়, এবং বুধটা এই কর্কট রাশির ঘরেতে যাদের যাদের বসে রয়েছে, আপনারা দেখবেন হৃদকম্পন, একটা রোগের নাম, ছাতি কাঁপে, মানে চেস্ট রিলেটেড কোনো সমস্যা আসতে পারে, জেনে রাখবেন চেস্ট রিলেটেড কোনো সমস্যা আসতে পারে। তবে আমি কোনো মানে এইটা বলতে পারছি না যে সবার ক্ষেত্রেই এক হবে, কারণ কারো হয়তো কর্কট রাশির ঘরটা হচ্ছে দশম ভাব, কারো হয়তো ষষ্ঠ ভাব, কারো হয়তো অষ্ট ভাব, লগ্ন সাপেক্ষে। কারো লগ্ন সাপেক্ষে দেখা গেল নবম ভাব হচ্ছে কর্কট রাশি, কারো লগ্ন সাপেক্ষে সপ্তম ভাব হচ্ছে কর্কট রাশি। সবার ক্ষেত্রে এক রেজাল্ট এই কথা বলছি না, কিন্তু একটা মোটের ওপর যেটা আমি প্রেডিকশানে পেয়েছি বিভিন্ন রকম পুষ্টি বিচার করে, তার একটা মোট আপনাদের কাছে দিলাম। কেমন লাগলো ভিডিওটা আমাকে লিখে জানাবেন কমেন্ট সেকশানে। ভিডিওটা ভালো লাগতে শুরু করে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেওয়াবেন। এবং যারা আমাকে দিয়ে কোনো রকম কোনো কাজকর্ম করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হলো eight six nine seven four two nine seven four four. আরেকবার বলছি, eight six nine seven four two nine seven four four, এইটা হচ্ছে কলিং নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা nine six one nine three nine six eight double one. অতি অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, দোল পূর্ণিমা পর্যন্ত বিশেষ অফার, এই দোল পূর্ণিমা দু হাজার পঁচিশ পর্যন্ত এর ভেতরে যারা আসবেন চারশো এক টাকায় আপনারা আমাকে কনসালটেশন নিতে পারেন অতি অবশ্যই। তারপর আবার যেমন দাম ছিল সেরকম হয়ে যাবে। একটা অফার দিচ্ছি জাস্ট দোল পূর্ণিমা পর্যন্ত। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনার থাকতেই হবে। হরে কৃষ্ণ।